যারা আল্লাহর প্রেমিক, যারা আল্লাহর আশেক, যারা আল্লাহর পাগল, তারা বলবে আমার মাওলায় কই, আমার মাওলায় কই। এই কথা বলবে আর দৌড়াবে, চারদিকে দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে। তখন ফেরেশতারা গিয়া থামাবে, হে আল্লাহর বান্দারা থামো, তোমরা কেন এমন পাগলামি করতে আসো? তখন আল্লাহর বান্দারা ডাক দিয়ে বলবে, এই ফেরেশতারা থামিয়ে যা, কারণ আমরা আল্লাহরে পাওয়ার জন্য কত কষ্ট করেছি, কত নামাজ পড়েছি, রোজা রেখেছি, আল্লাহর হুকুমের বাইরে এক কদমও চলি নাই। যেদিন থেকে জানছি, যেদিন থেকে দিনের বুঝ পাইছি, ওই দিন থেকে আমার মাওলারে পাওয়ার জন্য পাগল হয়ে গেছিলাম। আজকে শুনছি দুনিয়ায় পাবো না, তবে হাসরের মাঠে আল্লাহরে পাবো। আজকে সারা দুনিয়ায় পাই নাই, আরে পীরের দরবারে গেছি তাও পাই নাই, জিকিরের মজলিসে গেছি তাও পাই নাই, আরে তাবলিগে গেছি তাও পাই নাই। আঠারো বছর পড়াশোনা করিয়া কষ্ট করিয়া বোর্ডিংয়ের খাবার খাইয়া আলেম হয়েছি, তারপরেও পাই নাই। শুধু পাই নাই, পামো পামো এই আশায় শুধু খোঁজ দিয়ে রইছি, খোঁজ দিয়ে রইছি। আজকে হাসরের মাঠ আল্লাহকে পাওয়ার দিন, আজকে যদি আমার আল্লাহরে না পাই, আমরা কিন্তু কেউ থামবো না। আল্লাহরে যাইয়া তাড়াতাড়ি বলো, আমাদের সাথে দেখা না দিলে আমরা থামবো না। ফেরেশতারা আল্লাহর কাছে যাইয়া বলবে, মাবুদ গো, ও আসমানের মালিক আল্লাহ, আপনার এক শ্রেণীর আশেক পাগল, তারা দৌড়ায় আর কয় আমার মাওলায় কই, আমার মাওলায় কই। আল্লাহু আকবার। আমার আল্লাহ কইবে, ও ফেরেশতারা, এই বান্দাগুলা দুনিয়ায় হাজারো কষ্ট করছে, কত ঝড় আসছে, তুফান আসছে, বন্যা আসছে, বাতাস আসছে, বৃষ্টি আসছে, তারপরেও আমি আমারে খুশি করার জন্য পাগল পাড়া হইয়া মসজিদে যাইয়া আমারে সেজদা দেছে। আমি ওরে দেখা দিই নাই, শুধু আশায় রাখছি হাসরের মাঠে দেখা দিয়া দেব। আজকে যদি আমারে না পাই, ওদের দুঃখে কলিজা ফাটিয়া যাবে। তাড়াতাড়ি যাও, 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 আমার বান্দাদেরকে আমি মাওলার দেখার সুযোগ করিয়া দাও। সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ।
আল্লাহ বলবে, তাড়াতাড়ি আমার সত্তর হাজার নূরের পর্দাটা একটু উঠায় দাও। আল্লাহু আকবার। যখনই ফেরেশতারা আইসা সত্তর হাজার নূরের পর্দা এক কিনারা দিয়ে অল্প একটুখানি জাগায়া দেবে, উঁচা করিয়া দেবে, দেওয়ার সঙ্গে সঙ্গে যারা গুনাহগার নাফরমান, যারা মা বাবার সাথে নাফরমানি করে, বিশেষ করে যারা বাবারে ধমক দেয়, বাবারে জিগায় না, বাবারে দেখতে পারে না, যারা হারামখোর হারাম খায়, অন্যের মাথায় বাড়ি দেয়, অন্যের হক নষ্ট কইরা খায়, এরকম বাবার হক নষ্ট করা, বাবার সাথে বেয়াদবি করা, বাবারে ধমক দেওয়া, কপাল পোড়াগুলায় ওদের চোখের সামনে অটোমেটিক একটা পর্দা পড়িয়া যাবে, ওরা দেখতে পারবে না। কিন্তু যারা বাবারে খুশি কইরা দুনিয়া থেকে দুনিয়ায় থাইকা বাবারে খুশি রাখতে পারছে, আমার মাওলার ইবাদত করতে পারছে, ওই লোকগুলা সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে এমন ভাবে আল্লাহর কুদরতি চেহারায় ঝলক মারিয়া গেছে, নূরের একটা ঝলক এমন ভাবে মারবে, ওই ঝলকটা দেখা সঙ্গে সঙ্গে সেজদার মধ্যে ভরিয়া যাবে। এক সেজদায় যে কত বছর গায়ে কাটিয়া যাবে আমার মাওলা ছাড়া কেউ জানে না। বাজান, কমপক্ষে।